আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে আমাদের বাড়ির জলপাই গাছ। আমি যখন গিয়েছিলাম তখন আম, জাম বা অন্যান্য ফলগুলো শেষ হয়ে গিয়েছিল। মানে বাজারে কিছু ছিল আর কি, বাজারে তো সারা বছরই কিছু না কিছু ফল থাকে, কিন্তু গাছের যে একটা গাছ পাকা আম, কাঁঠাল, তারপর জামরুল বা অন্যান্য যে ফলগুলো, সেই ফলগুলো প্রায় শেষের পথে ছিল আর কি। তো গাছে কয়েকটা ছোট ছোট জলপাই ধরেছিল। অবশ্য গত বছরের যে জলপাইগুলো সেগুলো ফ্রোজেন করে রাখা হয়েছিল, সেগুলো আমি আমেরিকাতেও নিয়ে এসেছি, এনে সেগুলো আচার করে রেখেছি। মানে আমার বোন, আমার মা, ভাইয়ের বউ, ওরা সবাই মিলে আমার জন্য কিছু জলপাই রেখেছিল সিদ্ধ করে ফ্রোজেন করে, সেগুলো এখানে এনে এরপরে আমি আচার বানিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর পাড়। পুকুর থেকে একদম তাজা মাছ ধরা হচ্ছিল আমার জন্য। আমার ভাই বসে মাছ ধরছিল, আমার চাচার ছেলে। তো ওরা আমার জন্য আর কি এই পুকুর পাড়ে বসে মাছ ধরছিল। পাঙ্গাস মাছ ছিল, রুই মাছ ছিল, তারপর ছোট মাছ তো থাকেই। আসলে দেশের বাড়ির পুকুরগুলোতে এই ধরনের মাছ সবসময় থাকে, বলতে গেলে সারা বছরই কিছু না কিছু মাছ থাকে পুকুরগুলোতে। আর এটা হচ্ছে পুকুর পাড়ের তাল গাছগুলো। এত তাল গাছে তাল হয়, মানে প্রচুর পরিমাণে তাল হয়। আর ওই যে তা পুকুরের পাড় দিয়ে রাস্তা দিয়ে মানুষজন হেঁটে যাচ্ছে, সাথে বাতাস করছে, গরমের সময় যা হয় আর কি। আর গ্রামের বাড়ির আসলে এগুলোই হচ্ছে সৌন্দর্য। বিকেলবেলা সবাই মিলে ওরা মাছ ধরছিল, আর প্রত্যেকবারই কিছু না কিছু মাছ উঠছিল আর কি। আর এই যে মাছকে খাবার দেওয়া হচ্ছিল আর মাছ ধরা হচ্ছিল। আর এই যে বাড়ির ছোট সদস্য, সে আর কি বসে বসে মাছ ধরা দেখছিল। এরপর তার হাতেও একটা বড়শি ধরিয়ে দেওয়া হয়। তো মাছ ধরা দেখছিলাম, ভালো লাগছিল। ছোটবেলায় আমরাও এই কাজগুলো করতাম, ভালোই লাগতো। আর মাছ উঠলে যে কি ভালো লাগে, খুবই ভালো লাগে। আর নিজেদের বাড়ির পুকুরের একদম তাজা তাজা মাছ, এগুলো দিয়ে বন ভাত করা বা একটু ভেজে খাওয়া খুবই মজা লাগে খেতে। তো আমি যাওয়ার 2 দিন পরেই এত বড় একটা ঝড় হয়, মানে খুব বড় একটা ঝড় হয়েছিল, প্রায় নিম্নচাপ আর কি। 2-3 দিন একদম একটানা বৃষ্টি ছিল, আর বৃষ্টির পানিতে আমাদের বাড়ির পুকুর পাড়টা একদম এরকম পানিতে ভরে গিয়েছিল। এত পানি ছিল, ভাগ্য ভালো যে ওই যে জাল টাল দেয়া ছিল, এই কারণে মাছ আর ওইভাবে বের হয়নি। তবে পুকুর পাড়টা একটু উঁচু হওয়ার কারণে এই পুকুর থেকে মাছ আর কি ওইভাবে বের হয় না। আরেকটা যে পুকুর আছে ওইখান থেকে আবার অনেক সময় দেখা যায় মাছগুলো বের হয়ে যায়, সেটা আবার একটু বাসা থেকে একটু দূরে সামনের দিকে। আর ঝড়ের কারণে আমাদের আতা ফল গাছটা একদম উল্টিয়ে যায়। তো সবাই মিলে আর কি গাছটাকে উঠানোর জন্য চেষ্টা করা হচ্ছে। তো এখানে প্রায় 10-12 জন মিলে গাছটাকে উঠানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু গাছে এত ডালপালা ছিল, এত পাতা ছিল যে গাছটাকে আসলে উঠানো যাচ্ছিল না। পরে এই গাছটার পাতাগুলো কেটে টেটে তারপরে গাছটাকে উঠানো হয় আর কি। আমি তো ভেবেছিলাম গাছটা মারা যাবে, বাট গাছটা বেঁচে আছে এবং খুব ভালোই ফলন দিচ্ছে। অনেক আতা ফল হয় এবং আতা ফলগুলো খেতেও অনেক মিষ্টি হয়। যে ডালপালাগুলোকে কাটা হচ্ছে সবাই মিলে, মানে বিশাল একটা কাজ। তো ভালোই মানে ফলন যেহেতু হয় আর খেতেও অনেক মিষ্টি, তো এই কারণে আর কি গাছটাকে রক্ষা করার জন্য চেষ্টা চলছে। আর বরিশালে বেশিরভাগই কিন্তু দেখা যায় নিম্নচাপ হয়, ঝড় হয়, বৃষ্টি হয়, এবং এই ফলের গাছগুলো যেগুলো আর কি নরম গাছ সেগুলো আর কি ভেঙে টেঙে যায়। তো অনেকগুলো গাছেরই ক্ষতি হয়েছিল। পেঁপে গাছ ছিল, সেই পেঁপে গাছও একদম ভেঙে গিয়েছে মাঝখান থেকে, এই যে দেখতেই পাচ্ছেন। পেঁপে ছিল কিন্তু পুরো গাছটাই একদম মাঝখান থেকে ভেঙে যায়। আর এই বাচ্চা ছেলেগুলো হচ্ছে আমাদের বাসার পাশে যে খেলার মাঠ আছে সেখানে হচ্ছে ফুটবল খেলে। বাসার সামনে দিয়ে প্রতিদিনই ওরা যাওয়া আসা করে। তো যাওয়ার সময় আবার বলছিল এর পরের বছর যত আতাফল হবে সবাই আমরা একটা একটা করে নিব। আর এই যে বাড়ির সামনে দেখতে পাচ্ছেন, ঘরের সামনে, ওইটা হচ্ছে জালালি কবুতর। এই জালালি কবুতরগুলো অনেক বছর ধরে এখানে বাসা করে থাকে। এখন একটু কম, কিন্তু একটা সময় এত বেশি কবুতর এখানে থাকতো যে আমরা কখনো ওই ছোট ছাদের ওই জায়গাটাতে যেতে পারতাম না। মানে সারা জায়গায় নোংরাও করতো অনেক, ওই যে বাইরে থেকে ডালপালা এনে রাখতো, তারপরে কবুতরের ময়লাগুলো থাকতো। কিন্তু তারপরও আমার আব্বা আম্মা কখনো আর কি ওইগুলোকে বিদায় করতো না, বলতো যে এগুলো বাসায় থাকা ভালো। আর এই যে অনেকগুলো আমড়া পড়ে আছে, ঝড়ের কারণে মাটিতে আমড়া পড়েছিল। আর বিকেলবেলা বাসায় বসেছিলাম, আলিয়া হচ্ছে গিয়ে চিপস দিয়ে রিং বানিয়ে খাচ্ছিল মজা করে। আবার বাংলাদেশি চিপস খেতে খুব পছন্দ করে। আমি আমেরিকাতেও দেখা যায় খুঁজে খুঁজে দেশীয় যত চিপস আছে, বিস্কিট আছে, সেগুলো বাসায় নিয়ে আসি। তো এই চিপস পেয়ে আর কি খুব খুশি হয়ে গিয়েছিল। ছোটবেলায় আমরাও এই কাজগুলো করতাম। আর সন্ধ্যায় নাস্তা হিসেবে ছিল পুরি, সিঙ্গারা আর সালাদ। এই ভিডিওগুলো যখন দেখি আমার খুবই ভালো লাগে, বাড়ির কথা যখনই মনে পড়ে এগুলো দেখি। তো ভাবলাম এই ভিডিও ক্লিপসগুলো দিয়ে ছোট একটা ভ্লগ বানিয়ে ফেলি, স্মৃতি হিসেবে জমা থাকবে আমার কাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী আর একটা ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।